আরে ভাই, বাংলাদেশে তো কয়েক লক্ষ পীর আছে, তারা নাকি সবকিছু করে দিতে পারে। এখন পীরদেরকে বলেন না যে তোমরা সবকিছু করে দিতে পারো, এখানে বসে মক্কার কুকুর তাড়াই দিতে পারো, তোমরা হচ্ছে পুলসিরাত পার করে দিতে পারো, তোমরা জাহাজ নিয়ে চলে আসবা, অত কিছু যারা গালগল্প দিয়ে বলে তাদেরকে বলেন যে করোনা ভাইরাসটা এখন আপনারা ঠেকাই দেন। করোনা ভাইরাস থেকে বাঁচার উপায়সমূহ। করোনা ভাইরাস থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, এটাকে আমরা দুইটি ভাগে বিভক্ত করতে পারি। একটি হচ্ছে জাগতিক, অর্থাৎ আমাদের দৈহিক পরিষ্কার পরিচ্ছন্নতার যে মাধ্যমগুলো রয়েছে আমরা সেই মাধ্যমটা গ্রহণ করে আমরা এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেফাজত করতে পারেন, বাঁচাইতে পারেন। অর্থাৎ আমাদের বিশ্বাস রাখতে হবে অ্যাট ফার্স্ট এই ভাইরাস থেকে আমাদেরকে একমাত্র কেবলমাত্র বাঁচাতে পারেন, হেফাজত করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, এক নম্বর আমরা কারণ আমরা আল্লাহর উপরে ভরসা করব, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ বলেন ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। তাহলে আল্লাহ আমাদের জন্য এনাফ, আমরা এই বিশ্বাসটা রাখবো। সেকেন্ড, আমরা আল্লাহর উপরে যখনই বিশ্বাস করব, তাওয়াক্কুল করব, তখনই কিন্তু একজন আল্লাহর আনুগত্যশীল বান্দা হিসেবে রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমাদেরকে যে সকল আদেশগুলো করেছেন সেই আদেশগুলো পালন করতে হবে। অর্থাৎ দ্বিতীয় পয়েন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলো আমাদের পালন করতে হবে। যে যে কাজগুলো তিনি করতে বলেছেন সেই কাজগুলো আমরা করব। আর তৃতীয় পয়েন্টে যে কাজগুলো আমাদেরকে করতে নিষেধ করেছেন আমরা সেই সকলগুলো নিষেধ করব। যেমন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে একটা রিপোর্ট দেখলাম একটি পত্রিকায় যে এই করোনা ভাইরাস বিশেষ করে যারা নেশাদ্রব্য পান করে, ভক্ষণ করে এবং যারা ড্যান্সিং এবং সিঙ্গার অর্থাৎ নর্তকী, তাদেরকে বেশি অ্যাটাক করছে। এটা রাহমাতুল্লিল আলামিন তিনিও বলে গিয়েছেন যে মানুষ যখন অত্যাখাজুল কায়নাত অর্থাৎ নর্তকীদেরকে ক্রয় করবে, গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে মত্ত থাকবে, তখন আল্লাহ নতুন নতুন বিপর্যয় দিবে, বিপদ দিবে। তো এটা একটি কারণ যে আমরা আল্লাহর যে সকল শাশ্বত বিধান আল্লাহ যেগুলো নিষেধ করেছেন তার থেকে আমরা দূরে থাকছি না, আমরা দূরে থাকবো, তাহলে আমাদেরকে আল্লাহ হেফাজত করবেন। এবার আসুন আমরা দৈহিকভাবে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করব। আমাদের দুইটা হাত পরিষ্কার রাখতে হবে। আমাদের দুইটা হাত পরিষ্কার কিভাবে রাখবো? দেখুন, আমরা যদি আল্লাহর আনুগত্যশীল বান্দা হই তাহলে আমরা পরিষ্কার কি সুন্দর করে রাখি যে আমরা পাঁচ ফাইভ টাইমস ওয়ার অ্যাবলুশন, অর্থাৎ আমরা পাঁচ পাঁচটা সময় অজু করি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য অজু করি আমরা। অজু করলে আমাদের হাত, মুখ, আমাদের বিশেষ অঙ্গগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে, তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। এছাড়া জাগতিক আমাদের খাদ্য তালিকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো খেতে বলেছেন যে এই খাদ্যগুলো যদি কেউ খায় তাহলে তার রোগ বালাই হবে না, আল্লাহ তাকে হেফাজত করবেন। যেমন such example to you understanding very easily, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সাতটি আজওয়া খেজুর প্রতিদিন সকালে খাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিপদ বালা মুসিবত কোনো রোগ বালাই তার কাছেও যেতে পারবে না, অর্থাৎ তার এটা করবে না। তাহলে আমরা এই সুন্নতটা এখন পালন করতে পারি। এছাড়া আরও যে সকল খাদ্য তালিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় ছিল, যেমন লাউয়ের তরকার, এই সমস্তগুলো আমরা গ্রহণ করতে পারি। এরপরে আমরা যখন বাহিরে যাব আমাদের বিভিন্ন কাজকর্মের জন্য, আমরা যখন আমাদের বাড়ির থেকে বাইর হব, that's time we are say বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি পড়ে বাইর হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত এই পঠিত ব্যক্তি বাড়ির বাইরে থাকবে আল্লাহ তাকে সকল প্রকার বালা মুসিবত বিপদ থেকে হেফাজত করে রাখবেন। এটা আমরা করব। এরপর আরেকটি কাজ আমরা করব, আমরা আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ, কোন পাপের কারণে তুমি আমাদের উপরে নারাজ হয়ে গিয়েছো যে এমন বিপদ দিচ্ছ, এমন বিপদ দিচ্ছ? আল্লাহ আমরা তওবা করছি, আর কোনোদিন এই পাপ কাজ করব না। আল্লাহ আমাদেরকে তুমি আমাদের ভালো কাজের ওসিলা করে হলো আমাদেরকে এই বিপর্যয় থেকে হেফাজত করো। ও এবার আপনাদেরকে বলবো, জানাবো যে ভালো কাজ জীবনে যাই আমরা করেছি সেই ভালো কাজের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে পানা চাইবো। একটি জিনিস এখানে আপনাদেরকে বলে রাখি, আরে ভাই বাংলাদেশে তো কয়েক লক্ষ পীর আছে, তারা নাকি সবকিছু করে দিতে পারে। এখন পীরদেরকে বলেন না যে তোমরা সবকিছু করে দিতে পারো, এখানে বসে মক্কার কুকুর তাড়াই দিতে পারো, তোমরা হচ্ছে পুলসিরাত পার করে দিতে পারো, তোমরা জাহাজ নিয়ে চলে আসবা, অত কিছু যারা গালগল্প দিয়ে বলে তাদেরকে বলেন যে করোনা ভাইরাসটা এখন আপনারা ঠেকাই দেন, দেখবেন জায়গায় ঠেকে যাবে। ধোকা দিয়ে বোকা বানিয়ে ওরা যে পকেট ভর্তি করে, এখন সময় এসেছে present time wrong right identification করার, বলেন পারবে না। সুতরাং আমরা আল্লাহর কাছে আমাদের যে কৃত ভালো কর্ম আছে তার মাধ্যমে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাদের ভালো কাজের ওসিলা করে এই বিপদ থেকে হেফাজত করো। We know the authentic হাদিস is called Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বলেছেন তিনজন যুবকের কথা, তিনজন ব্যক্তির কথা, বানি ইসরাইল তিনজন ছিল, তারা রাত্রে চলতে চলতে একটা পাহাড়ের গুহায় আটক পড়েছিল, পাথর এসে তাদেরকে ঢেকে দিয়েছিল গুহার মুখ। তারা তিনটা ব্যক্তি তিনজন তিনটা ভালো কাজের মাধ্যমে আল্লাহর কাছে পানা চেয়েছিল, অর্থাৎ আল্লাহ কাছে তারা ওর থেকে ওই বিপদ থেকে মুক্তি চেয়েছিল, আল্লাহ তাদেরকে মুক্ত করে দিয়েছিলেন। আমরাও অ্যাট this present time আমাদের যে গুড হ্যাবিটসগুলো আছে, অ্যাক্টিভিটিসগুলো আছে, আমরা তার মাধ্যমে আল্লাহর কাছে পানা চাইতে পারি। আল্লাহ সন্তুষ্ট হয়ে আমাদের উপর থেকে ওই গজব বালা মুসিবতগুলো দূর করে দিতে পারে। সুতরাং আমরা এই কাজগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আপনি আপনার খাদ্য তালিকার মধ্যে খাজুর রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মধুর কথা বলেছেন এবং কালো জিরার কথা বলেছেন, অন্ততপক্ষে must be commonly three items collect, আপনি তিনটি আইটেম আপনার খাদ্য তালিকায় এখন রাখার চেষ্টা করুন। দেখুন আল্লাহ সূরা আন-নাহলের মধ্যে মধুর সম্পর্কে বলেছেন, যার মধ্যে মানুষের আরোগ্যতা আছে। তাহলে আমরা এই তিনটি খাদ্য খেলে ইনশাআল্লাহ আমাদের মৃত্যু ছাড়া আর কোনো কিছুতেই আক্রান্ত করতে পারবে না। অ্যাট the last finishing যে কথাটা বলবো, যে আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। বুকে বল, মনে আশা নিয়ে থাকুন, আল্লাহকে ডাকুন। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুতরাং আতঙ্কিত না হয়ে আল্লাহকে ডাকুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এই বিপর্যয় থেকে হেফাজত করবেই করবে ইনশাআল্লাহ। এত কিছু আতঙ্কিত হওয়ার তো কিছুই নাই। আছে কি? অনেক জ্যোতিষী আছে যারা বলে আংটি দিয়ে বা রেখা দেখে বলে দেয় যে তোমার এই হবে। তো ওনারা যদি এইগুলো আগের থেকে সবকিছু বলে দেয় যে আপনারা করোনা ভাইরাস হবে কি হবে না, তাহলে তো হয়ে যায়। যে কান ধরে বলেন ওদেরকে যে বলো এখন দেখি, এখন তোমাদের বাহাদুরি দেখাও। অনেক পীর আছে বলে যে সমুদ্রে অর্থাৎ জাহান্নামের মধ্য থেকে নৌকা নিয়ে চলে আসবে, এনে মুরিদদেরকে জাহান্নাম পার করে জান্নাতে দিয়ে দিবে। পুলসিরাতের নিচে পুলসিরাতের নিচে হচ্ছে ট্রলার নৌকা ভিড়ানো থাকবে, যারা তাদের মুরিদ হবে তাদেরকে পার করাই দেবে। ওই পীরদের এবার নাকের মাথা ধরে নিয়ে আসেন, নিয়ে এসে বলেন যে অত দূর যাই আমাদের বাঁচানোর এখন দরকার নেই, এখন আমাদের বাঁচানোর দরকার এই করোনা ভাইরাস থেকে, দেখি বাঁচাও। হ্যাঁ, মানুষ কত যে ভুলের মধ্যে আছে ভাই, মানুষ কত যে ভুলের মধ্যে আছে ভাই ও বোনেরা। এখন সঠিকটি বোঝার সময় এসেছে, দয়া করে বুঝুন, দয়া করে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালিত করার সিদ্ধান্ত গ্রহণ করুন।
বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।